ইউএন হুয়াই, কোথায় যাচ্ছ তুমি?
প্রিন্সেস, ওয়াইনটা কড়া, তাই একটু হাঁটাহাঁটি করা দরকার।
ইউএন হুয়াই,
একটা অপদার্থ মরলে কারো কোনো বড় ক্ষতি হবে না। এটা হলো শীতের ধুলো, ওয়াইনের পাত্রে রেখে দাও, এতে গন্ধ বর্ণ কিছুই নেই। প্রিন্সেসের ওয়াইন বলে কথা। আমরা ইউএনইউ এর বাগানে আছি, বাকিটা আমি দেখব, চিন্তা করো না।
ঠিক আছে।
কাকে মারতে চাইছে ওরা?
গ্রিন হিল কোর্টের যুবরাজ ইউএনইউ চলে এসেছেন।
হ্যাঁ, এই যে লর্ড উইন্টার, এত দেরি কেন? সেই কখন অনুষ্ঠান শুরু হয়েছে। তুমি সব সময় এমন করো। বলো, এর জন্য কি শাস্তি পাওয়া উচিত? হ্যাঁ, তাহলে তোমরাই ঠিক করো।
আরে
বলুন ঝো সাহেব।
ঝিশিয়াং, লর্ড ইয়ে সচরাচর এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করেন না, তাই ভালোভাবে ওনার সেবা করবে, বুঝতে পেরেছ?
বুঝেছি।
যেতে পারো।
এই যে শান্ত যুবক, তুমি সব সময় দেরি করো, আমরা মেনে নেই। আজ ইয়ানশুনের জন্মদিন, তাও তোমার প্রাসাদে। আজও দেরি করলে? হ্যাঁ, এটা মানবো।
হ্যাঁ, আমিও একমত। শাস্তি হিসেবে ওকে আমাদের সাথে ওয়াইন খেতে হবে।
একদম ঠিক বলেছ।
ঠিক বলেছ, ওকে অবশ্যই খেতে হবে। তোমার জন্য সুন্দরী দাসী গ্লাস সাজিয়ে রেখেছে, নাও।
তোমাকে পুরোটা শেষ করতে হবে।
এখনো খাচ্ছ না কেন তুমি?
ও চায় আমি পান করি। হুম, এটা সন্দেহজনক।
কি ভাবছো?
এই ওয়াইনটা আমি খাবো না।
কি লর্ড উইন্টার, এটা কোনো সাধারণ ওয়াইন না। এই বিশেষ ওয়াইন পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। ইয়ানশুনের জন্মদিনে আনন্দ করব বলে এই ওয়াইন খোলার অনুমতি দিয়েছি, তোমাকে খেতেই হবে।
প্রিন্সেস চুন, আজ শরীরটা ভালো লাগছে না, তাই ক্ষমা চাইছি।
প্রিন্সেসের অনুরোধ রাখতে চাও না? তাহলে আমাদেরও শ্রীচংয়ের নিয়ম অনুসরণ করা উচিত। অতিথি দাসীর পরিবেশন প্রত্যাখ্যান করলে দাসীকেই মরতে হয়।
ওকে হত্যা করা হয় দাসীকে। হ্যাঁ, সুন্দরী এটাই নিয়ম।
দয়া করে গ্রহণ করুন my lord.